আজকের আলোচনাটি আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে, কারণ আমরা কথা বলবো চারটি বিশেষ সময় নিয়ে যখন আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ তাআলা দ্রুত দোয়া কবুল করেন। ইস্তেগফার শুধু একটি জিকির নয়, এটি মুমিনের জীবন বদলে দেওয়ার স্বর্ণচাবি। তাই তো কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও, তিনি অবশ্যই ক্ষমাশীল। সূরা নূহ। দেখুন, আল্লাহ নিজেই ইস্তেগফার করতে বলেছেন এবং সঙ্গে দিয়েছেন দোয়া কবুলের নিশ্চয়তা। চলুন তবে জেনে নেই সেই চারটি আশীর্বাদপূর্ণ সময় যখন আস্তাগফিরুল্লাহ যেন দোয়ার দরজার চাবি হয়ে যায়। প্রথম সময়, গভীর রাত, তাহাজ্জুদের শেষ তৃতীয়াংশ। এই সময়টা এমন এক সময় যখন আকাশের দরজা খোলা থাকে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ অংশে আল্লাহ তাআলা নিকটস্থ আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার dua kobul করব। বুখারী। এই সময় আস্তাগফিরুল্লাহ বললে হৃদয় নরম হয়, চোখ ভিজে যায় আর দোয়া দ্রুত কবুল হয়। দ্বিতীয় সময় হচ্ছে আজানের পর সালামের আগ মুহূর্ত। আজান হলো দুনিয়ার মধ্যে একমাত্র ডাক যা আল্লাহর দিনকে ঘোষণা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আবু দাউদ। এই কয়েক মিনিট জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আজান শেষ হতে আপনার হৃদয়ে বলুন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করুন। এই সময় মানুষ যত দোয়া করে সবচেয়ে দ্রুত পৌঁছে যায় আরশের মালিকের কাছে। যদি কোনো সমস্যা থাকে, রিজিক, মানসিক কষ্ট, দুশ্চিন্তা, অশান্তি, এই সময় ইস্তেগফার করুন। দেখবেন মনোভাবে চমৎকার প্রশান্তি নেমে আসবে। তৃতীয় সময়, সালামের পর ফরজ নামাজ শেষ হতেই। একটা বিষয় আমরা ভুলে যাই, নামাজ শেষ হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে জিকিরটি করতেন তা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কারণেই পণ্ডিতেরা বলেন, নামাজের পর ইস্তেগফার হলো দোয়া কবুলের স্পেশাল মুহূর্ত। কারণ নামাজ হলো বান্দা ও রবের যোগাযোগ। তারপরেই ইস্তেগফার করলে হৃদয় পরিশুদ্ধ হয় এবং দোয়া উঠে যায় আল্লাহর কাছে।
চতুর্থ সময় হচ্ছে শুক্রবারের শেষ ঘণ্টা, জুমার বিশেষ সময়। জুমার দিন এমনিতেই রহমতের দিন, আর এই দিনে একটি নির্দিষ্ট সময় আছে, যখন যা চাইবেন তাই কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন একজন মুসলিম দোয়া করলে তা অবশ্যই কবুল হয়। বুখারী। অনেক আলেম বলেন এটা হলো আসরের পর থেকে মাগরিব পর্যন্ত শেষ সময়। এই সময় আপনি যদি শুধু 5 মিনিট বসে আস্তাগফিরুল্লাহ বলতে থাকেন, দোয়ার দরজা খুলে যায়। রোগ, চাকরি, জমে থাকা কষ্ট, রিজিকের সংকট, সন্তানের সমস্যা, সবকিছু নিয়েই এই সময় ইস্তেগফার করুন। আপনার দোয়া অবশ্যই আল্লাহ শুনবেন, এটি তার প্রতিশ্রুতি। প্রিয় দর্শক, ইস্তেগফার শুধু পাপ মোছার উপায় নয়, এটি দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আজ আপনি শিখলেন সেই ৪টি সময়: রাতের শেষ তৃতীয়াংশ, আজানের পর, ফরজ নামাজের পর, জুমার শেষ সময়। এই সময়গুলো যদি আপনি সত্যিকার অর্থে বলেন আস্তাগফিরুল্লাহ, তাহলে আপনি দেখবেন আপনার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।